আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, বর্তমান হচ্ছে শীতের সময় চলতেছে, অনেকে কিন্তু লেপ বানাচ্ছে, এর ভিতর দিয়ে অনেকে কিন্তু আপনার তোষক বানাচ্ছে। তো তোষক বানাতে গেলে আপনার হচ্ছে বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে দাম দর আপনারা বুঝতে পারেন না এবং দাম ঠিক পান না, তুলা চিনেন না, এই কারণে কিন্তু তোষকে আপনারা অনেক সময় ঠকে যান। তো বিষয় হচ্ছে কি যে আপনারা যদি আমার কাছ থেকে নিতে চান নিতে পারবেন কুরিয়ার করে, আর যদি নাও নিতে চান আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই, আপনারা আশেপাশে যে দোকানের থেকে কিনবেন ওই দোকানের থেকে যাতে আপনারা না ঠকে যান, এই জন্য হচ্ছে কিনা আপনাদেরকে আমি একটু বুঝাই দিব এবং চিনাই দিব যাতে আপনারা না ঠকে যান। তো আপনারা যদি তোষক বানাতে চান, তোষকে হচ্ছে আপনার প্রথমত আপনি যদি আপনার খাটটা যদি নতুন হয়ে থাকে এবং খাটের পরে যদি কিছু না থাকে তাহলে হচ্ছে কি অবশ্যই আপনাকে একটা জাজিম বানাতে হবে। জাজিম বানানোর পরে তারপরে হচ্ছে কিনা আপনার তোষক বানাতে হবে, ঠিক আছে? তো আপনার এখন অনেক সময় দেখা যাচ্ছে কি আপনার টাকায় সংকট, আপনি জাজিম বানাতে পারতেছেন না, তোষক বানাতে হবে। তো এই ক্ষেত্রে আপনার একটু তুলাটা একটু ভালো মানের দিতে হবে। আর যেহেতু আপনি জাজিম দিচ্ছেন না, যেহেতু খালি তোষক, এই কারণে হচ্ছে কিনা আপনার কী করতে হবে, আপনার তোষকটা একটু ভালো তুলা দিয়ে দিতে হবে, তাহলে আপনার একটু ভালো হবে, ঠিক আছে? তো আপনারা তুলাটা চিনবেন কীভাবে, আর একটা তোষক বানাতে গেলে আপনার কয় টাকা খরচ পড়বে এবং কি তুলাতে বানাবেন, আর হচ্ছে আপনার কি কাপড় দিবেন, A to Z বিস্তারিত আপনাদেরকে আজ থেকে আমি জানাবো আর কি। তো প্রথমত হচ্ছে আপনি যদি জাজিম ছাড়া তোষক বানাতে চান, যে আছে নতুন খাট অথবা পুরাতনই হোক, মানে আপনার জাজিম নাই, কোনো তোষকও নাই, শুধু এখন আপনি তোষক দিতে যাচ্ছেন, অথবা আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যেহেতু জাজিম নাই, আপনি এমন একটা তোষক বানাবেন যে পরবর্তীতে আপনার টাকা হলে আপনি একটা জাজিম বানানোর পরে এই যে এখন যে তোষকটা বানাবেন এই তোষকটা ওই জাজিমের পরে দিতে পারবেন। মানে আপনার যদি আপনি জাজিম বানান তাহলে কিন্তু আপনার অবশ্যই জাজিমের পরে একটা তোষক দিতে হবে। তো আপনি দেখা যাচ্ছে অতিরিক্ত তুলা দিয়ে একটা তোষক বানালেন, তারপরে আপনি জাজিমের পরে দিচ্ছেন, কিন্তু অনেক উঁচু হয়ে যাবে, মোটা হয়ে যাবে। তো এখন কি করতে হবে, আপনার এমন একটা তোষক বানাতে হবে যাতে আপনি পরবর্তীতে জাজিমের পর দিতে পারেন আর কি। তো আপনার হচ্ছে প্রথমত করতে হবে একটা নিতে হবে, তুলা নিতে হবে, আর কাপড় নিতে হবে, ভালো তুলা ভালো কাপড় এবং এর মজুরি A to Z আপনাদেরকে আমি একটু জানাবো।
তো প্রথমত আপনি যদি এমনই একটা তোষক বানাতে চান তাহলে আপনাদের তোষক সাধারণত ৬ ফিট বাই ৭ ফিট ১২ কেজি তুলা লাগে, জাজিমের পরে ১০ কেজি তুলা লাগে, দুইটা যে কোনো একটা লাগে। তো আপনি যেহেতু জাজিমের পরে দিতে চাচ্ছেন সেহেতু আপনি ১২ কেজিও দিবেন না এবং ১০ কেজি দিবেন না, আপনি দিবেন হচ্ছে কয় কেজি? ১৫ কেজি। হ্যাঁ, ১৫ কেজি দিলে আপনার জাজিমের পরে কিন্তু আপনি দিতে পারবেন, ঠিক আছে। তো ১৫ কেজি দিলে আপনার এমনিতেও আপনি বিছায়ে ঘুমাতে পারবেন এবং পরবর্তীতে আপনি জাজিমের পরেও কিন্তু দিতে পারবেন, ঠিক আছে। তো আপনার এখন ১৫ কেজি তোষক যে তুলা, আপনি এই তুলাটা কোন তুলা দিবেন, ঠিক আছে। তো আপনি মানে যেহেতু একটা দিয়ে কাজ সারতে চাচ্ছেন আপাতত, সেহেতু আপনার অবশ্যই তুলাটা একটু ভালো মানের তুলা দিতে হবে, ঠিক আছে। তো আপনি হচ্ছে গেন আমাদের বাজারে কিন্তু বিভিন্ন রকমের তুলা রয়েছে। তো তার ভিতর দিয়ে মনে করেন কি যে রয়েছে যেমন আপনার মিশিলি তুলা, তারপর আছে অটো তুলা, তারপরে আছে বাংলা তুলা, তারপরে ব্লেজার তুলা, বিভিন্ন ব্লেজার ১, ব্লেজার ২, তারপর আপনার ২ নম্বর ব্লেজার, বিভিন্ন রকমের তুলা রয়েছে। এর ভিতরে আপনার তুলা কিন্তু চিনে নিতে হবে, ঠিক আছে। আপনি যদি অনেক দাম দিয়ে নিয়ে ভাবেন যে এটা কিন্তু ভালো, আসলে কিন্তু সেটা নয়। আপনার তুলা চিনতে হবে, চিনে নিতে হবে। তো আপনি তুলাটা চিনবেন কিভাবে? আপনার তুলা অবশ্যই আপনার টেম্পার দেখতে হবে। তুলাটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে দেখবেন যে তুলাটা ভালো টেম্পার আছে ওই তুলাটা নেবেন। যদি কম দামি তুলা হয় ওই তুলাটা নেবেন। এখন তুলার দাম কত? আপনার তুলার দাম রয়েছে আমাদের বর্তমানে আছে তোষকের তুলা সর্বনিচে আছে ৩৫ টাকা দামের তুলা রয়েছে। আর এর নিচে যে তুলা আছে মানে দাম টাম অত কিছু বুঝি না ভাই, মানে এর নিচে তুলা দিলে ওই তুলা যে কতটা ভালো হবে এ আমরা বুঝি আসে না, ওই তুলা দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তবে ৩৫ টাকার উপরে যাবেন আর কি। তো তুলাটা টেম্পার দেখবেন। তো ৩৫ কেজি, ৩৫ টাকা কেজি আছে, আপনার ৪০ টাকা কেজি আছে, ঠিক আছে, ৫০ টাকা, ৬০ টাকা, ৮০ টাকা পর্যন্ত কেজি আছে। তো আপনি সাধারণত মনে করেন কি যে ৪০ থেকে ৫০, ঠিক আছে, ৪০ থেকে ৫০ টাকার ভিতরে আপনি তুলার টেম্পার দেখবেন, ঠিক আছে। এখন যে ৩৫ টাকা দামের যে তুলা রয়েছে সেই তুলাও যদি টেম্পার ভালো পান, আপনি চাপ দিয়ে দেখবেন, যদি ভালো হয় তাহলে কিন্তু ওইটাও নিতে পারবেন, ঠিক আছে। তবে দামটা বড় ফ্যাক্ট না, আপনি হচ্ছে তুলার টেম্পার দেখে তারপর হচ্ছে আপনি তুলা নেবেন, ঠিক আছে।
তো এখন আপনার তুলা সেকেন্ড যদি আপনি 15 কেজি তুলা দেন তাহলে 40 টাকা করে হইলে আপনার 400 টাকা আর আছে 200 টাকা, 600 টাকা তুলা, ঠিক আছে, 600 টাকা তুলা। আর হিসাবটা ঠিক আছে না আপনারা একটু মিলাই নেবেন, মানে 40 টাকা কেজি, তো 10 কেজির দাম হচ্ছে আপনার 40 10 কেজি 400 টাকা, আর 5 কেজির দাম হচ্ছে 200 টাকা, এই আছে 600 টাকা। এখন কাপড় লাগবে হচ্ছে 8.5 গজ, 8.5 গজ কাপড়ের দাম বা আপনার 50 টাকা করে হলেও 50, 8 গজের দাম হচ্ছে 400 টাকা, আর হচ্ছে 25 টাকা, 425 টাকা হচ্ছে আপনার কাপড়ের দাম। আর এর মজুরি রয়েছে হচ্ছে আপনার 15 কেজি তুলার মজুরি হচ্ছে আমাদের এখানে আমরা 250 টাকা দিয়ে থাকি, কারণ আমরা মজুরিটা একটু বেশি দিয়ে থাকি, কারণ মজুরিটা একটু বেশি দিলে আপনার কারিগররা সেলাইটা একটু সুন্দর করে দেয়। তাহলে হচ্ছে কিনা আপনার ওইখানে হচ্ছে 425 টাকা, আছে 600 টাকা, এই 1025 টাকা 250 টাকা, তো 1275 টাকা। তো 1275 টাকা আপনার আজকে সুন্দর মতো একটা তোষক হয়ে যাবে আর কি, ঠিক আছে। তো আপনারা এই সিস্টেমে যদি নেন, এবং কাপড় চিনবেন কীভাবে আর কি, কাপড় আপনার জাজিমের যে কাপড়টা রয়েছে এই জাজিমের কাপড়টা নেবেন। তো জাজিমের কাপড় হচ্ছে কিনা আপনার 50 টাকা গজ আর কি, 50 টাকা করে গজ, 8.5 গজ কাপড় লাগবে। তো এই 50 টাকা এটা নিলেই হবে। তো এই 1275 টাকা আপনার কিন্তু সুন্দরভাবে একটা তোষক হয়ে যাচ্ছে। তো আশা করছি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার দরকার হয়, প্রয়োজন হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে আমি হেল্প করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।